নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য এসেছে দুর্দান্ত সুখবর। অবশেষে সেই অপেক্ষার অবসান। বাংলার লক্ষ লক্ষ কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে। আপনারা যারা সকাল থেকে ব্যাংকের বই আর মোবাইল নিয়ে বসে আছেন তাদের জন্য বিরাট আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে টাকা ক্রেডিট হতে পারে। আজকের ভিডিওতে আমি জানাবো ঠিক কত টাকা এবার আপনার অ্যাকাউন্টে ঢুকছে এবং ঠিক এই মুহূর্তেই কাদের মোবাইলে মেসেজ ঢোকা শুরু হলো। ভিডিওটি একদম মিস করবেন না, কারণ এই খবরটি আপনার পকেট গরম করতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার কৃষক বন্ধুর পালা। চাষের মরশুমে এই টাকা কৃষকদের কাছে আলাদাই স্বস্তি দেয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে, আপনারা জানেন আপনাদের জন্য বরাদ্দ রয়েছে পুরো পাঁচ হাজার টাকা। আর যাদের জমি একটু কম তারাও কিন্তু খালি হাতে ফিরবে না। ন্যূনতম দু হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ভাবুন তো একবার, এই বাজারে একসাথে পাঁচ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলে চাষবাদের খরচে কতটা সুহার হবে। সার কেনা থেকে শুরু করে বীজ বোনা, সব চিন্তার অবসান হতে চলেছে আজ থেকেই। সরকার কথা দিয়েছিল, আর সেই কথা মতোই রবি মরশুমের শুরুতেই এই বিরাট উপহার পৌঁছে যাচ্ছে আপনাদের ঘরে। নবান্নের সূত্রের খবর, ট্রেজারি থেকে ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল মিলে গেছে। ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে বিদ্যুৎ গতিতে টাকা পাঠানো হচ্ছে। কোনো দালাল নেই, কোনো অফিসের ঘোরালো ঝামেলা নেই, টাকা সোজা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। ইতিমধ্যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলা থেকে কৃষকরা আমাকে কমেন্টে জানাচ্ছেন যে তাদের ফোনে মেসেজ আসা শুরু হয়ে গেছে। এখন আপনি হয়তো ভাবছেন, দাদা আমার ফোনে তো এখনও মেসেজ এলো না, তাহলে কি আমি টাকা পাবো না? আরে দাদা, একদম ঘাবড়াবেন না। টাকা যখন ছাড়া হয়েছে তখন আপনার ভাগের টাকা কেউ আটকাতে পারবে না। যেহেতু প্রায় এক কোটির কাছাকাছি কৃষকের টাকা দেওয়া হচ্ছে, তাই ব্যাংকের সার্ভারে একটু চাপ পড়তে পারে। টাকা লটে লটে ছাড়া হচ্ছে। আজ হয়তো আপনার পাশের বাড়ির কারো টাকা ঢুকেছে, কাল সকালে হয়তো আপনি ঘুম থেকে উঠেই দেখবেন আপনার অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে গেছে। শুধু আপনার ব্যাংক পাসবুকটি আপডেট রাখার জন্য প্রস্তুতি নিন। তাই বন্ধুরা, বারবার বলছি, নিজের ইনবক্স চেক করতে থাকুন। আর আমাকে একটা কথা জানান তো, এই টাকাটা পেলে আপনি সবার প্রথমে চাষের কোন কাজটা করবেন? সার কিনবেন নাকি অন্য কোনো কাজে লাগাবেন? নিচে কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, টাকা ঢোকার সাথে সাথেই পরবর্তী ভিডিওতে আমি লাইভ প্রমাণ দেখাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে টাকার মেসেজ আসার আগেই আমরা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।